হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন যে ক্রেপ জর্জেট কাপড়টা দেখতে পাচ্ছেন, এটার উপরে খুবই সুন্দর একটা কাস্টমাইজ করে ড্রেস তৈরি করব। মানে সিম্পল একটা গস কাপড়কে কতটা কোয়ালিটিফুল করা যায় আজকে তোমাদের সেটাই দেখাবো। তো দেখো, আমি আপুকে পছন্দ করাছিলাম ক্রেপ জর্জেট কাপড়টা। তো প্রথমে হচ্ছে আপু আমাকে বলেই দিছিল যে আপু তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নেবা। তো আমি আপুকে বলছিলাম আপু এটাতে করেন, এটার উপরে হচ্ছে এর উপরে যখন আমি কাজটা করব খুবই ভালো লাগবে। তো আমি আমার পছন্দ মতোই এই কাপড়টা নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই কালারটা, হট পিঙ্ক কালারটা। তো আমি এটাই নিয়ে নিয়েছিলাম কামিজের জন্য এবং স্কার্ট প্লাজো হবে। তো স্কার্ট প্লাজোটা অনেক ঘের হবে না, মানে স্ট্যান্ডার্ড যে ঘেরটা হয় মাঝারি, বেশি কমও না বেশিও না, তেমন একটা স্কার্ট প্লাজো হবে। এবং এর সাথে আমি ওড়নাটা নিয়েছিলাম এই যে চুনরির ভিতর ইন্ডিয়ান একটা ওড়না, খুবই সুন্দর। এই ওড়নাটা আসলে অনেক বেছে বেছে এই ওড়নাটা আমি পছন্দ করেছিলাম। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা ওড়না। যেহেতু জামাটা অনেক গর্জিয়াস হবে তো আমি সিম্পল ওড়নার ভিতরেই দেখতেছিলাম, তো এটা ভীষণ পছন্দ হলো এবং কালারের সাথে খুবই ভালো যাচ্ছিল, তো এই ওড়নাটাই আমি নিয়ে নিয়েছিলাম। তারপর চলে গেছিলাম লেজের দোকানে। তো ওইখানে গিয়ে আমার পুঁথি লাগবে, তো আমি পুঁথিটা প্রথমে বেছে বেছে এই যে এই সাইজটা নিয়ে নিয়েছিলাম পুঁথি। তারপর ডলার লাগবে, তো এই কাঁচের ডলারটা আমি নিয়ে নিয়েছিলাম। আর ঝুরি লেসটা লাগবে, তো ঝুরি লেসটা এটা পছন্দ হলো। আর এখানে যে দেখতে পাচ্ছেন মাল্টি কালারের একটা লেস, এটা হচ্ছে আমি গলাতে সুন্দর করে ডিজাইন করে দিব, তো এই লেসটা নিয়ে নিয়েছিলাম। তো দেখো এটা হচ্ছে আমার ফাইনাল লুকটা। তো এই যে আমি যে পুঁথিগুলো নিয়েছিলাম এটাগুলো সুন্দর করে কিন্তু ভিতরে পুরোটাই কিন্তু বসাই দেওয়া, ওই যে দেখতে পাচ্ছ পুঁথিটা। আর দেখো কতটা সুন্দর, মানে ড্রেস কোয়ালিটিটা কতটা হাই কোয়ালিটি হয়ে গেছে, দেখলেই বুঝতে পারতেছো। আমি জানি এটার অনেকগুলো অর্ডার পড়ে যাবে, কারণ এইটা এতটা কোয়ালিটিফুল। আর দেখো হাতাটা মাশাআল্লাহ, আর এগুলো ড্রেস পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। একটু কাস্টমাইজ করে নিলেই কিন্তু ড্রেসগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হয়ে যায়। মানে সাধারণ একটা গস কাপড়টা দিয়ে দেখেন কতটা সুন্দর করে ডিজাইন করে দেওয়া, গলাতে একটু দেখতেই বুঝতে পারতেছেন। আর এর সাথে যে সালোয়ারটা আমি করছি সেটা দেখলে তো আরো বেশি ভালো লাগবে আপনাদের। তো এটা হচ্ছে ছিল স্কার্ট প্লাজো, বেশি ঘেরও না আবার কম ঘেরও না, একদম স্ট্যান্ডার্ড যে ঘেরটা সেটাই দেওয়া। আর নিচে কিন্তু একটু বড় চওড়া করে সেলাইটা দেওয়া। তো দেখলেই বুঝতে পারতেছো এই ড্রেসটা পরলে কতটা সুন্দর লাগবে। আর এটা আমাকে যে অর্ডারটা দিছিল আপু তো মহা খুশি মানে ড্রেস দেখে। আর এটার সাথে এই যে ওড়নাটা যেটা আমি নিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ খুবই সুন্দর। তো আর এই ওড়নাটা আসলে এতটা সুন্দর, মানে গায়ে দিলে একদম মানে খুবই সুন্দর গায়ে থাকবে আর কি, খুবই সফট কাপড়ের। আর নিচে টার্সেল তো আছেই, লেস। আর আমি একটু তোমাদের গায়ে ধরে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর, মানে আপুকে পরলেও ভীষণ সুন্দর লাগবে। আর এবার একটু ডলের গায়ে পরাই দেখাই, তাহলে বুঝতে পারবো আসলে ড্রেসটা কতটা সুন্দর।
এই যে আমি ডলের গায়ে পরালাম, তো দেখো মাশাআল্লাহ কতটা কিউট লাগছে। আমি জানি এটার অনেকগুলো অর্ডার পড়বে, তো যাদের যাদের ভালো লাগবে দ্রুত ইনবক্স করবেন। যদিও এই ড্রেসটা করতে খুবই কষ্ট, কারণ ওই পার্টার বসানো, আরও দেখেন গলার কাজ টাজ দেখেন কতটা সুন্দর করে করা। তো যাই হোক, যার যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করবেন। আমি জানি এটা আসলে সবারই খুবই পছন্দ হবে।
দেখলে তো মাথায় বুদ্ধি থাকলে কত কিছুই করা যায়। একটা সিম্পল কাপড়কে কতটা ভালো একটা কোয়ালিটি দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা।